বাংলাদেশ থেকে ইসরায়েলের তিনটা দালাল গেছে ফিলিস্তিন। এই দালালগুলি গিয়া বার্তা দিতেছে বাংলাদেশের মানুষকে এখানে কোনো যুদ্ধ হচ্ছে না, এই জায়গা এখনো নিয়ন্ত্রণে আছে, কোনো সমস্যা নাই, আমরা ইমামদের সাথে কথা বলছি। গেছত বাবা ঘুরাইতে ঘুরাই আইসা পর সেলফি তুলতেছ বালা কথা, কিন্তু বাংলাদেশের মানুষকে ভুল মেসেজ কেন দিতেছিস? যখন দেখছে গোটা বাংলার মুসলমানরা রাস্তায় নেমে গেছে, ইসরায়েলের বিরুদ্ধে যখন প্রতিবাদ করা শুরু করছে, সমস্ত সেক্টর থেকে, কলেজ ইউনিভার্সিটি থেকে সাধারণ জনগণ সহ আলেমদের সাথে সবাই নেমে গেছে গা।
এটা হচ্ছে মসজিদ আল আকসা, এটা হচ্ছে মসজিদুল আকসা।
তখন তিন দালাল গিয়া ছবি তুললা কয় পরিবেশ শান্ত। বুঝতেছেন কথা? বুঝতেছেন? হ্যাঁ, কয়েকশো কিলোমিটারের ভিতরে কোনো সমস্যা নাই, পরিবেশ বলে শান্ত।
আমি মসজিদের ভেতরটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন আল আকসা মসজিদ অনেকের দেখার শখ,
আপনারা যে পূজা করেন বুঝা শুনে পূজা করেন, এগুলা ইসরায়েলদের দালাল, ইহুদিদের দালাল, এরা মুসলমান হতে পারে না।
কিন্তু হয়তো টাকা পয়সার কারণে আসতে পারেন না। এই আল আকসা মসজিদের ভেতরে
আজকে সারা পৃথিবীর মানুষ কান্নায় ভাসতেছে, দালালের গোষ্ঠীর দালাল কয় একশো কিলোমিটারের ভিতরে কোনো হচ্ছে না। পিকনিক করতে গেছ, ভন্ডর দল পিকনিক করতে গেছ।
বিশ্বের মুসলমান, বিশ্বের মুসলমান।
সম্মানিত সুধী, বিশ্বের মুসলমান এক হইছে, কিন্তু দালালরা এক হইতে পারে না। এরা ইসরায়েল টাকায় জীবন যাপন করে, ইসরায়েলি টাকা। আমার সবচেয়ে ব্যথা লাগছে, তুই গেছত ঘুরতে ঘুরতে থাক, তোর কাম হইতুই না। তোরার অন্ধ মুরিদ গুলা ফেসবুকে লিখতেছে তারা গেছে যুদ্ধ করবার লেগে, এরা বলে গেছে জিহাদ করতে, জিহাদ করে গিয়ে এমনি ছবি তুলে সারে, ছবি তুল অসুবিধা নাই। এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত? এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষকে? বিশ্বকে কি বুঝাইতে চাস যে মানুষ যেন রাস্তায় না নামে, পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না। ছবি তুল অসুবিধা নাই। এই কথা কেন বলস যে পরিবেশ শান্ত? এটা দিয়ে কি বার্তা দিতে চাস দেশের মানুষকে? বিশ্বকে কি বুঝাইতে চাস যে মানুষ যেন রাস্তায় না নামে, পণ্য বয়কট না করে, মানুষ যেন তাদের প্রতি ক্ষিপ্ত না হয়? তোদেরকে নিচে টাকা দিয়া কিনা, তোরা এই ডালাও ভাবে প্রচার করতি। শোন, মানুষ বোকা না, তোদের ভণ্ডামি মানুষ বুঝতে পারছে, তোদের ভণ্ডামি বুঝতে পারছে।
এটা হচ্ছে আল আকসা মসজিদের ভেতরের অংশ।
পিকনিক করতে গেছস,
প্রতিটি পিলার,
এরা দালাল, এত কোনো সন্দেহ নাই।
প্রতিটি ডিজাইন, নকশা সেই সময়কার করা ছিল, তবে তার পরবর্তীতে কিছু
ইসরায়েলের ভিসা নিয়ে তারা ঢুকছে, ফিলিস্তিনের কোনো ভিসা নাই এখন, ভিসা নিয়ে ঢুকছে।
সংস্কার করা হয়েছে।
বিশ্বাস না করলে পাসপোর্ট চেক করেন, আমার কথা বিশ্বাস না হলে।
দর্শক।
ইসরায়েলি চিল তাদের এখানে পড়ছে। এই সমস্ত ভণ্ডদেরকে আপনারা প্রশ্রয় দিতে দিতে আল্লামা বানায় লিছেন, আল্লামা বানাইছেন। সাধারণ জনগণকে বলছি সচেতন হন, সচেতন হন। এরা কখনো ইসলামের কোন